ভ্যালেন্টাইন, ফাল্গুন কোনো কিছু উদযাপন না করেই আম্মুর সাথে শবে বরাতের রান্না বাড়া শুরু করে দিলাম। সো গাইস, চলেন দেখে আসি আম্মু শবে বরাতে কি কি রান্না করলো। একদম সকাল সকাল গিয়ে আব্বু মাংস নিয়ে আসলো, একদম কচি গরুর মাংস, যেটা আমার আপু হচ্ছে রাতেই অর্ডার করে রেখেছিল, এই জন্য আসলে এত ভালো মাংসটা দিয়েছে। আর এখানে কোনো রকম তেল, চর্বি, হাড় যাই বলেন না কেন কোনো কিছুই ছিল না, পুরো ফ্রেশ একটা মাংস ছিল, দেখেই বোঝা যাচ্ছে কতটা বেশি ভালো। সো এখানে হচ্ছে কলিজাটা আলাদা করে একটু সিদ্ধ করে নিল, কারণ কলিজার ভিতরে আর কি গরুর যে এক্সট্রাতে ব্লাড থাকে ওইটা আর কি বের হয়ে যায়। এখন আপু মাংস কাটা শুরু করলো, আর মাংসটা আস্ত বড় এক পিস মাংস ছিল, কোনো রকম কেটে কুটে আনা হয়নি, আপু নিজেই কাটছে। আর দোকানদার আমাদের পরিচিত ছিল দেখে এরকম আস্ত একদম ফ্রেশ কচি যেখানে সেখানে এক পিস মাংস আমাদের দেয়। সো মাংস এবং কলিজা পিস পিস করে কেটে নিচ্ছিল আপু। এইদিকে আমাদের বাসার বিড়ালগুলো দেখেন কি শুরু করছে। মিঙ্কি আপনাদের ভাইয়াকে অ্যাটাক দিছে, মানে তাকে হচ্ছে কামড়াবে প্লাস খামচি দিবে, এরকম একটা অবস্থা।
ওই যে যায় না, তোমার আজকে মাইরেই ছাড়বে।
তো মিঙ্কি হচ্ছে আপনাদের ভাইয়াকে দেখতে পারে না, দেখলেই এরকম রেগে মেগে যায়, কারণ মিঙ্কি আমাদের যে বিড়াল ডেঞ্জার ওকে দেখতে পারে না, কিন্তু ডেঞ্জারের মাধ্যমেই কিন্তু মিঙ্কি মিঙ্কি প্রেগনেন্ট হয়। তো হাজব্যান্ডকে আর কি সে দেখতে পারে না, তার হাজব্যান্ডকে। আর এই যে দেখেন তার বাচ্চাগুলো কি দুষ্টু হইছে বাবা, এখনই বাচ্চাগুলো এইখানে সেখানে দৌড়াদৌড়ি করে, মানে ওদের এত অল্প বয়স বোঝাই যায় না। আর ডেঞ্জার যেহেতু আমাদের বিড়াল আপনার ভাইয়ার কাছে থাকে, এই জন্য আপনাদের ভাইয়াকেও মিঙ্কি দেখতে পারে না, ওকে দেখলেই একদম রেগে মেগে যায়। তো যাই হোক, মাংস টাংস কাটা শেষ করে আম্মু রান্না বসিয়ে দিল। আর আম্মু অলওয়েজ এভাবে হাতে মেখে মাংস রান্না করে, আর হাতে মেখে মাংস রান্না করলে সেটার টেস্ট কেমন হয় সেটা আপনারা সকলেই জানেন। খুব ভালো করে মাংসটা মাখিয়ে নিচ্ছিল যাতে করে সব ধরনের মশলা মাংসের মধ্যে ঢুকে যায় মাখানোর সাথে সাথে। সাথে আম্মু হাত ধুয়ে একটু পানিও দিল, যেটা জানেন যে এটা হাত ধুয়ে পানি দিলে অনেক বেশি টেস্ট বাড়ে। তারপরে হচ্ছে মাংসটা কষিয়ে নিচ্ছিল। আর এখানে যেহেতু কলিজা ছিল এই জন্য মাংসের কালারটা কিন্তু একটু কালচে দেখাচ্ছে, কারণ কলিজা দিলে মাংসটা অন্যরকম দেখায়। এরপরে আম্মু আর কি রুটি বানাতে চলে আসলো। আম্মু মাংসটা হচ্ছে রাইস কুকারে বসিয়েছিল, কারণ গরু মাংস হতে তো একটু সময় লাগে, সেটা আপনারা সকলেই জানেন। আর এই এই দিকে চুলায় আর কি আম্মু রুটি বানাবে, এই জন্য চালের যে গুঁড়াটা সেটা আর কি রেডি করে নিচ্ছিল। অ্যান্ড এদিকে হচ্ছে হালুয়া রান্না হবে, যেটা সুজির হালুয়া। দুধ বসিয়েছে। এখন এই যে ডেঞ্জার তো এই বাসাতেই আসছে বেড়াইতে। এখন তো সে তার বাবার সাথে সাথে সেও এই বাসার মেহমান, তাকে কি আগে না দিয়ে থাকা যায় বলেন তো? এখন সে দুধ খাবে, যেহেতু হালুয়ার রান্নার আগেই তাকে দুধ দিয়ে টেস্ট করানো হলো যে দুধের টেস্টটা কেমন হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে হালুয়ার মধ্যে চিনি দিয়ে দেওয়া হচ্ছে পর্যাপ্ত পরিমাণে। যেহেতু শবে বরাতে রান্না হচ্ছে, সেক্ষেত্রে আমাদের আশেপাশে যে প্রতিবেশী আছে তাদেরকেও দিতে হবে।
এই জন্য আর কি আম্মু একটু বেশি করে রান্না করছে। তো এখানে আর কি সুজিটা আগেই ভেজে রাখা হয়েছিল। তো এখন হচ্ছে দুধের মধ্যে সুজিটা ঢেলে দেওয়া হচ্ছে, আর এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এই যে আমাদের মশাই আমাদের রান্নার সাথে সাথে সেও আছে, খাবারের টেস্ট নিবে যে রান্না কেমন কি হয়েছে। বুঝতেই পারছেন যেহেতু দুধের আইটেম রান্না করছি, সে না থাকলে কি হয় বলেন। সো এখানে সুজিটা আর কি অল্প অল্প করে দিচ্ছিল আর নাড়ছিল যাতে সুজিটা কি বলে লেগে না যায়। আর এখানে আর কি সুজিটা আমাদের রান্না শেষ হয়ে গেছে। এখন আম্মু ভেবেছিল যে আরেকটু শক্ত করবে, বাট একটু নরম হয়ে গেছে, কিছু করার নাই, এই জন্য আম্মুর একটু মন খারাপ হয়েছে। সো এখানে আর কি আগে যে আমরা রুটির জন্য আটা সিদ্ধ করে রেখেছিলাম ওইটা আর কি আম্মু মাখাচ্ছে খুব ভালো মতো। যেহেতু চালের আটার রুটি, সেক্ষেত্রে নাকি এই ডোটা খুব ভালো করে মাখিয়ে নিতে হয়, না হলে নাকি রুটি সফট হয় না। সো এইদিকে আর কি আম্মু রুটি বানানো শুরু করেছে। আর এখানে যতগুলা দেখছেন এরপরে আরও এতগুলা আবার বানানো হয়েছে, কারণ আপনাদের ভাইয়া অনেক রুটি খেতে পছন্দ করে, প্লাস আমরা সবাই শুরুর দিকে আর কি খেয়ে নিয়েছি সকাল সকাল, তো এই জন্য নাস্তা হিসেবেও খেয়েছি। তো আমি হচ্ছে রুটিটা ভাজতে বসিয়ে দিয়েছি, কারণ আম্মু রুটি বানাচ্ছিল আর আমি আর কি রুটি সেকে দিচ্ছিলাম, তাহলে কিন্তু অনেক বেশি ইজি হয়ে যায় কাজটা এবং খুব দ্রুত হয়ে যাচ্ছিল। তো প্রথম দিকে আমি আর কি বুঝতে পারছিলাম না, আম্মু বলল যে চালের আটার রুটি নাকি একটু হালকা ভাজতে হয়। পরবর্তীতে আমি আর কি একটু হালকা ভাজলাম। এখানে এই রুটিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর আমার প্রত্যেকটা রুটি অনেক সুন্দর ফুলছে, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আপনারা সকলেই তো জানেন যে আমি রেগুলারই আপনাদের ভাইয়ের জন্য রুটি বানাই, সো এখন আর কি অভ্যাস হয়ে গিয়েছে। তো এখানে আর কি যেহেতু সকাল, তো সকালের নাস্তা হিসেবে আপনাদের ভাইয়াকে আর কি একটু সাজিয়ে গুছিয়ে দিলাম। পরে সব রান্না বাড়া আয়োজন করতে করতে আম্মুর প্রায় রাত হয়ে গিয়েছে, আর দুপুরে যে যার মতো পেরেছে একা একাই নিয়ে খেয়েছে, সেখানে আর কি ভিডিও করতে পারি নাই। তো ভেবেছিলাম যে রাতে সবাই মিলে বসে আসলে একসাথে একটা ভিডিও ক্লিপ নিব, কিন্তু আসলে সেটাও সম্ভব হয়নি, কারণ রাতে নামাজ ছিল। আর আমরা হচ্ছে এটা করেছিলাম চোদ্দো তারিখে, তো চোদ্দো তারিখেই তো নামাজ ছিল। তো সব কিছু করে আসলে আর সবাই একসাথে বসে মিলে খাবো এরকম অবস্থা ছিল না, মানে যে যার মতো একটু একটু করে নিয়ে পরবর্তীতে খেয়ে ফেলছি।
আপনারা সবাইকে কি আয়োজন করেছিলেন কমেন্টে জানাবেন। আমার এই ফুল ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।